আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওয়াকিয়া আনছেন, আমি আপনাদের সামনে ব্যবহার করব। এটা ইবনে কাসিরও এনেছেন। সুতরাং এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন সেই কারবালার ময়দানে নেওয়ার পথে দামেস্কের বাজারের মধ্যে রাখলেন। বড় আজীব ওয়াকিয়া শুনেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বল্লমের মধ্যে মাথা মোবারক। এমন সময় একজন মহিলা কাফেলাকে দেখে বলেন, এই কাফেলা থামো, দামেস্কের বাজারের সামনে দিয়ে যাচ্ছে। তিনি এসে ওই কাফেলা সেই মহল্লায় কারবালা কুফা থেকে রওনা হয়েছেন, দামেস্কের মধ্যে আসছেন, কাপড় ফেটে গেছে পুরা, তাদেরকে কোনো খাবার নাই, কোনো পানি নাই, কিচ্ছু নাই। ওই মহিলা তিনি দাঁড়িয়ে বললেন, কাফেলা রোকো, থামো। তিনি ঠান্ডা পানি তাদেরকে পান করাইলেন। এবার কিছু রুটি, গোশত, খেজুর দিলেন। এবার সৈয়দা জাইনাব, হযরত সৈয়দা জাইনাব, সৈয়দা রুবাব, শাহর বানু, হযরত ইমাম জাইনুল আবেদিন, সৈয়দা সখিনা, এরাই কাফেলার মধ্যে। হযরতে সৈয়দা জাইনাব ডেকে বললেন, এ খাতুন, উর্দুতে খাতুন বলা হয় মহিলাকে, ডেকে বললেন যে তুমি আমাদেরকে এই ঠান্ডা পানি কেন দিলা? এই কাফেলারদেরকে ঠান্ডা পানি দিলা, কিছু কাপড় দিলা যারা কাপড় ফেটে গেছে, আমাদেরকে খেজুর দিলা, রুটি দিলা, গোশত দিলা, ব্যাপারটা কি, কারণটা কি? তো বলতেছে যে এটা একটা আমার ওয়াসিহত ছিল, আমি যেখানে চাকরি করতাম তার একটা ওয়াসিহত ছিল। কার চাকরি করতাম? বলে বহু বছর আগে আমি মদিনায় মুনাওয়ারা শরীফের মধ্যে মা ফাতেমাতুজ জাহরার ঘরের আমি কাজকর্ম করতাম। তা আমার যখন বিবাহ হয়ে গেছে, তা আমি যখন বিদায় হয়ে যাচ্ছি, তখন ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাতুল সাল্লাল্লাহু আলাইহা তাকে বললাম, মা আমি তো বিদায় হয়ে যাচ্ছি, আপনার খেদমতে ছিলাম, কোনো নসিহত থাকলে আপনি আমাকে করেন। বেটি একই নসিহত, একটাই নসিহত, তুমি তো দামেস্কে চলে যাচ্ছ, দামেস্কের বাজার দিয়ে যদি কখনো কয়েদি দেখো তো কয়েদিদেরকে মেহমানদারি করায়। হযরত ইমামে জাইনাল আবেদিন, সৈয়দা শাহর বানু এবং হযরতে জাইনাব চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। বলছে, বেটা কোই আরজু হয় তো বাতা, খাতুন তোমার যদি কোনো ইচ্ছা থাকে আমাকে বলো, আমরা দোয়া করি তোমার জন্য। বলে একটাই আরজু, আমি সৈয়দা ফাতেমা কায়নাতের গোলামি করেছি। আরজু ছোট বয়স ছিল, হযরতে সৈয়দা জাইনাব ছিল ছোট, আমি তাকে দেখে আসছি, কিন্তু এখন মনে নাই চেহারা কেমন। শুনেছি হযরতে হাসানে মুজতাবা মদিনার মধ্যে ওফাত হয়ে গেছে। হুসাইন আমি অনেক ছোট বয়সে তাকে কোলে নিছি, দোয়া করো এদের সাথে যেন আমার জীবনে আরেকবার দিদার হয়ে যায়। হযরতে সৈয়দা জাইনাব বলল, ওহো বেটি, তোমার দোয়া কবুল হয়ে গেছে, তুমি যার সাথে কথা বলছো আমি সৈয়দা জাইনাব, আর ওই নেজা বল্লমের দিকে তাকাও, এটা ইমামে হুসাইনের সের মুবারক।
ভাইরা আমার, এই কথা বলার অর্থ হলো 3 দিন দামেস্কের বাজারে ইমাম হুসাইনের সের মোবারককে ঝুলাইয়া রাখছে, দুনিয়াবাসীকে দেখাচ্ছে। এজিদের দরবারে যখন নিচে সন্ধ্যাবেলা দরজা বন্ধ, সকালবেলা এজিদের দরবারে যখন উঠাইছে, তখন হযরতে ইমাম জাইনুল আবেদিন সহ কয়েদিদের মতো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানদানকে দাঁড়া করে রাখছে। এজিদ হাতের মধ্যে ছড়ি, লাঠি, এই লাঠি দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাপড় দিয়ে মস্তক মোবারক ঢাকা ছিল। বলল, মস্তকের উপর থেকে কাপড় উঠাও। যেই মাত্র কাপড়টা উঠাইছে, বদবখত এজিদ বলে, হুসাইন আজকে কয়দিন হয়ে গেছে তার চেহারার মধ্যে কোনো মলিন নাই, চেহারা ঝমকাচ্ছে। ইয়াজিদ বদবখত হাতের লাঠি দিয়ে ইমাম হুসাইনের দাঁত মোবারক ঠোঁটের মধ্যে এমনি ভাবে নাড়াইতেছে। ইতিহাস খোলেন আপনারা, চ্যালেঞ্জ দিয়ে গেলাম মদিনা বা মসজিদের মধ্যে। আপনারা ইতিহাস সেই ইয়াজিদের ব্যাপারে কথা বলেন। ইয়াজিদের ব্যাপারে হযরত আহমদ ইবনে হাম্বাল বলছেন সে কাফের। আমি তাকে কাফের জানি, কেউ জানুক আর না জানুক। আমি কারো ফতোয়াকে, ইমাম আজম আবু হানিফার ফতোয়া সেখানে, আমার মাশরাব, আমার আকীদা। কারণ কি? আপনি একটা কথা বলেন, কিয়ামতের ময়দান বসছে, আল্লাহর নবী সালতানাতের মধ্যে বিচার করতেছে, একদিকে ইয়াজিদ আর একদিকে হোসাইন। যদি আমাদেরকে বলা হয় এই তোমরা কোন দিকে যাবা, বলেন কোন দিকে যাবেন? আমরা কি ইয়াজিদের দিকে যাব? এরপরে আসেন বাকি ইতিহাসগুলো আমরা বলি না, আমি এগুলো পুরো নোট করেছি। ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম জাহাবি পর্যন্ত তাকে কাফের বলছে, হাদিসের সিয়াউন নুবার মধ্যে ইমাম জাহাবি তাকে কাফের বলছেন। ইমাম তাফসিরের রুহুল মানির লেখক মাহমুদ আলুসি বাগদাদি তিনি তাকে কাফের বলছেন। কেন কাফের বলবেন না? একটা কথা বলেন, ইমাম হুসাইনকে এই নির্মমভাবে হত্যা করাতে আমার নবী খুশি হয়েছে? আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ এবং রসুলকে যে কষ্ট দেয় তার উপর আল্লাহর লানত। আল্লাহর কি লানত মানে কি? গজব। তাহলে আপনি কি বলেন, এটা কোন দিকে যাবেন? এক। দুই নম্বর হলো ইয়াজিদ এই ঘটনা হওয়ার পর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বরখাস্ত করে নাই। ইতিহাস আপনারা দেখেন, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কি করে নাই, বরঞ্চ মদিনা শরীফের মধ্যে 61 হিজরিতে কারবালাতে ঘটনা হয়েছে, এরপরে 63 হিজরিতে মদিনা শরীফের মধ্যে ইয়াজিদ বাহিনী পাঠিয়ে দিয়েছে এবং সেখানে মদিনা শরীফের শরীফ খানদানের মেয়ে সহ সমস্ত মহিলাদের সাথে অপকর্ম করছে। হযরতে মিনহাল বিন আমার শাহ হুজুরের সাহাবী একজন, তিনি দৌড়ে পালিয়ে যেতে পারেন নাই। মদিনা শরীফের সব 3 দিন পর্যন্ত মদিনা শরীফের মধ্যে আযান ও ইকামত হয় নাই। এই ইয়াজিদ বাহিনী করেছে, হুজুরের রওজা আতহারের সামনে ঘোড়া বাইন্দা আস্তাবল বানাইছে।
মিনজানিক পাথর যায় আঘাত আনতে খানায় কাবার গিলাফের মধ্যে যায় লাগছে, আগুন ধরে গেছে। সেখানে হযরতে ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবহ করেছেন, যে দুম্বা ছিল সেই দুম্বার মাথা ছিল, সেটাও পুড়ে শেষ হয়ে গেছে। এই খানায় কাবায় যেদিন আগুন লাগছে, ইয়াজিদ ওই দিন সে রক্তাক্ত হয়ে হার্টফেল হয়ে মারা গেছে বিনা তওবায়। খানায় কাবায় আগুন লাগাইছে। ইতিহাস আপনারা পড়েন, এই ইয়াজিদের ছেলে তখ্তের মধ্যে বসে নাই, সে বলছে আমার বাপ অপরাধী ছিল, আহলে বাইতের বিরুদ্ধে যা করেছে। ইতিহাস সেই কথাই বলতেছে আজকে, কিন্তু ইতিহাসকে ঘুরে দিচ্ছে তারা। আহলে বাইতের রক্তের পিপাসু উমাইয়ারা। আজকে সেই উমাইয়ারা কি করেছে? তখন ইয়াজিদ বাহিনী উমাইয়ারা রূপ বদলাইল, আহলে বাইতের ফজিলতের হাদিসগুলি বলতো না, মসজিদের মধ্যে আহলে বাইতকে গালি দেওয়া হতো দামেস্কের বাজারের মধ্যে, ক্ষমতার কারণে কেউ কিছু বলতো না। ইমাম হুসাইন সেই স্বৈরাচারী ক্ষমতা আসনে মনসনে যারা আছে তাদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। তাই আজকে এই দিনে আমাদেরকে শপথ নিতে হবে, আহলে বাইতের দুশমন যারা মসজিদে আছে, যারা মাজারে আছে, যারা বাজারে আছে, যারা হাটে আছে, খাটে আছে, যেখানে আছে, এদেরকে বের করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আরেক কারবালা হতে আমরা দেখতে চাই গোটা পৃথিবীতে। এই জন্য ইয়াজিদের নাম কেউ রাখে না, এজিদের নাম কেউ আনন্দের সাথে নেয়। ভাইয়ের, আবার আপনাদেরকে চিন্তা করতে হবে, এজিদি মুসলমান ওই জমানায় ছিল নামাজি, রোজাদার, হজকা, যাকাত। এই জমানায় এজিদি মার্কা লোক আছে, আছে কাছে। এখন আমাদেরকে চিন্তা করতে হবে, পরকালে আমরা কি এজিদি হিসাবে পরিচয় দিব নাকি হোসাইনি হিসাবে পরিচয় দিব? আহা, তাই আজকের থেকে আপনাকে ডিটারমাইন্ড হয়ে যেতে হবে, আকীদার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ। কারণ কারবালার ময়দানে ইমাম হোসাইনের সাথে কোনো কম্প্রোমাইজ তিনি করেন নাই। তিনি তো করতে পারতেন না, আরে ভাই হেরা তো নামাজ পড়ে। ইমাম হোসেন বলতে পারতেন না, আহারে কত বড় দাড়ি, কি বড় পাগড়ি, আহারে এই মানুষ নামাজ পড়ে, আমি কেমনে যুদ্ধ করি? ইমাম হোসাইন বলছেন না, কম্প্রোমাইজ নাই। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, এক সুন্নি আর এক সুন্নির সাথে মহব্বত হবে, পীর আলাদা কিন্তু সুন্নিয়তের জন্য সবাই এক। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন। সুতরাং সর্বশেষ কথা হচ্ছে, আপনারা আমরা আহলে বাইতের মোহাব্বতের মধ্যে কোনো রকমের ভালোবাসা, আমি আজকে তিনটা হাদিস আপনাদের খেদমতে বলছি, মনে আছে তো? নিজেও আহলে বাইতের আশেক হবেন, ছেলে সন্তানকেও বলবেন, বানাবেন না, বানাবেন না, বানাবেন না। ছেলে কি ওয়াহাবির সাথে ঘুরে না ওয়াহাবি ইমামের পিছনে নামাজ পড়ে, এটা খেয়াল রাখতে হবে কিনা। এবং কোন ওয়াহাবি ইমামরে খাওয়াবেন না, দরকার হয় রাস্তায় ফকির রেখা হইবেন, তবু ওই মৌলবীরা খাওয়াবেন।
কারণ আপনার এটা খাওয়ানো, আপনি বরঞ্চ ইয়াজিদকে খুশি করলেন, ইমাম হোসাইনকে নারাজ করে দিলেন। যেসব মসজিদের আপনি চিনবেন কেমনে এজিদি? যেই মসজিদে কারবালার প্রথম থেকে 10, যেই মসজিদের মধ্যে জিক্রে হোসাইন হয় না, যেই মসজিদে জিক্রে আহলে বাইত হয় না, বাবা বুঝবেন এই মৌলবী এজিদি, এই মৌলবী। এখন আপনার দায়িত্ব কিভাবে করবেন, কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে